আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার বাজার দর সেই নিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। বর্তমানে দেশের বাজারে আঠারো ক্যারেট একুশ ক্যারেট প্রত্যেকটা ক্যারেটেই নতুন করে প্রায় আড়াই হাজার টাকার মতো নতুন করে দাম বাড়ানো হয়েছে, এমন সিদ্ধান্ত নিয়েছে বিশেষ করে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে চোদ্দ হাজার তিনশত তিরিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার চারশত বিয়াল্লিশ টাকা। সেই সঙ্গে প্রতি এক ভরি সোনা কিনতে গেলে মজুরি খরচ ছাড়াই দাম পড়ছে হলমার্কযুক্ত প্রতি ভরির দাম এক লক্ষ সাতষট্টি হাজার সাতাশি টাকা। বাংলাদেশের সকল ধরনের সোনার দাম নির্ধারণকারী প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুস। এই সংস্থা মূলত আন্তর্জাতিক বাজারের সাথেই তাল মিলিয়ে দেশের বাজারে সোনার দাম উঠিয়ে বা উঠানামা করে থাকে বা করায়। এবার জেনে নেওয়ার চেষ্টা করবো একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ষোলো হাজার সাতশত আঠারো টাকা এবং প্রতি এক আনা সোনার দাম বারো হাজার একশত তিরাশি টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনার মজুরি খরচ ছাড়াই দাম পড়বে এক লক্ষ চুরানব্বই হাজার নয়শত একত্রিশ টাকা। এবার জানাবো কেমন চলছে দেশের বাজারে বাইশ ক্যারেট সোনার দাম। তবে তার একটি তার এক ইম্পর্টেন্ট কথা, যারা সোনা কিনবেন ভাবছেন তাদের জন্য মাস্ট বি ইম্পর্টেন্ট, কারণ সোনা যখন যে কোনো সময় কমে যেতে পারে বা বেড়ে যেতে পারে, কাজেই সোনার আপডেট সম্পর্ক নিয়মিত একটু জানিয়ে জেনে রাখা প্রয়োজন। আর আমরা মূলত প্রত্যেক দিনই আপনাদের সোনার দামের আপডেট দেওয়ার চেষ্টা করি। এবার জানাবো বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার পাঁচশত চোদ্দ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে বারো হাজার সাতশত তেষট্টি টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে মজুরি খরচ ছাড়া দাম পড়ছে দুই লক্ষ চার হাজার দুইশত তেরো টাকা। এই ছিল সোনার দামের মোটামুটি সর্বশেষ আপডেট।